সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে ড্রাগন গাছ। ড্রাগন গাছ চেনে না বা করছে না এমন বাগানই এখন খুবই কম, কারণ একটা ট্রেন্ডিং শুরু হয়েছে আর কি, যে বাগান যত ছোটই থাকুক বা বড় থাকুক না কেন, অভিজ্ঞ বা অনভিজ্ঞ যাই হোক না কেন, ড্রাগন গাছ একটা বসাতে হবে গাছে, মানে ছাদ বাগানে হোক মাটিতে, সেটা কিন্তু একেবারে উঠে পড়ে লেগেছে সমস্ত গাছপ্রেমী মানুষ, বাগানি যাই হোক। তো সবার যে এই ব্যাপারে একেবারে অভিজ্ঞতা খুব ভালো আছে এমনটা নয়। গাছ লাগালেই ফল আসবে এমন একটা ভাবনা নিয়ে কিন্তু আমরা গাছ বসিয়ে থাকি। অ্যাকচুয়ালি যারা খুব অভিজ্ঞ বাগানি তারা তো প্রচুর ড্রাগন ফলায়, এবং অনেক বাগানই আছে যারা কেবল ড্রাগন নিয়েই সবসময় মেতে থাকে। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের তো কোনো হিসেব নেই, কত রকম গাছ রাখতে হয় বাগানে। এত রকম গাছের মধ্যে ড্রাগন গাছকে খুব পরিপাটি করে সুন্দর করে যে আমি করতে পারবো এমনটা নয়। তাই আমি বলছি যে আমি ড্রাগন গাছ সম্পর্কে খুব ভালো বুঝি না, যেটুকু বুঝি সেটি আপনার সামনে শেয়ার করব। তো প্রথমেই খবর চেয়ে নিচ্ছি, তবে যেটুকু জানি তাতে প্রচুর ফল ফলে। তো কখন কি ধরনের পরিচর্যা করতে হবে সেটা অবশ্য একটুখানি জানতে পারলে বা আপনার অভিজ্ঞতা যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনি খুব অল্প পরিচর্যা করলেও প্রচুর পরিমাণে আপনি ড্রাগন ফলাতে পারবেন। প্রথম কথা যে আমি আজকে কিন্তু কাঠামো নিয়ে কথা বলবো না, তবে কাঠামোটা আমার খুবই দুর্বল। কাঠামো করতেই হবে এমন কোনো ব্যাপার নয়, কাঠামো করলে খুব দেখতে ভালো লাগে, প্রচুর ফলনও ভালো হয়। তবে আপনি যদি সাধারণ বাগানে হয়, কাঠামোর পেছনে হাজার হাজার টাকা খরচা না করে আপনি দুটো গাছ বসিয়ে দেবেন, একটুখানি পারলে একটু উঁচু জায়গাতে একটু ওকে ভাঁজ করে দেওয়ার মতন ব্যবস্থা করবেন, তাতেই কিন্তু ড্রাগন ফল হবে। এই হচ্ছে ব্যাপার, সাধারণ বাগানের জন্য বলছি। অভিজ্ঞ বাগানি যারা আছেন তারা অবশ্য আমার ইগনোর করতে পারেন আমার ভিডিওটা। চলুন আমি কি করব, কি জন্য কথা বলেছি, ভূমিকা একটু বড় হয়ে গেল বন্ধুরা, মাফ করবেন। ঘটনা হচ্ছে আমি এই ড্রাগন গাছটা বসিয়েছি একটা 20 লিটারের রঙের বালতিতে, প্রচুর আগাছাও জন্মেছে। আর এবার আমাকে যে কাজগুলো করতে হবে এই ফেব্রুয়ারি মাসের মধ্যে সেটাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে একটু ফিডব্যাক নিয়ে যাই বন্ধুরা। প্রথম কথা হচ্ছে আমরা নভেম্বর মাসে কিন্তু এই গাছগুলোতে খাবার দিয়েছিলাম, কারণ সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু কারো গাছে ড্রাগন ছিল বলে মনে হচ্ছে না। যারা স্টোরে করে রাখেন সেগুলোই বাজারে পাওয়া যায়, তবে বাগানে সাধারণত থাকে না, সাধারণত থাকে না, একেবারে থাকে না বলবো না। তখন আমরা সমস্ত কিছু হারভেস্ট করে নিয়ে মানে পুরো বর্ষার শেষ পর্যন্ত, তারপরে নভেম্বরে আমি উপর্যুপরি খাবারটা দিয়েছিলাম, বেশ হ্যাবক পরিমাণে দিয়েছিলাম, কম্পোস্ট দিয়েছিলাম আমি, ডিএপি, মানে যাতে গাছটা বৃদ্ধি হয় এরকম খাবার দিয়েছিলাম। শীতকালে কিন্তু আর কোনো প্রকার খাবার আমি দিইনি। এখন যে পরিচর্যাটা করতে হবে সেটা হচ্ছে, দেখুন সে খাবার পেয়ে কিন্তু প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে। অনেক ব্রাঞ্চ অবশ্য একটু বড়ও হয়েছে, এই দেখতেই পাচ্ছেন এই কচি ব্রাঞ্চগুলো, কিংবা ডগার দিক দিয়ে বেরোচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন এইখানে গোড়াতে বেশ কিছু কিন্তু আমার এই যে দেখতে পাচ্ছেন বেরোচ্ছে, এই যে। তো এখন আমরা জানবো যে এখন করণীয় কি। প্রথম যে কাজটা, একটু আমি মনে করব একটুখানি ভিডিওটা একটু বড় হবে, 5, 6, 7 মিনিট হয়ে যেতে পারে হয়তো, তো প্লিজ স্কিপ করবেন না, প্রত্যেকটা পয়েন্ট আপনারা ধরে ধরে দেখুন। প্রথম কাজ হবে আমার এই আগাছা নির্মোচন। তারপরে এই যে যতগুলো ব্রাঞ্চ এগুলোতে বেরিয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10, যত বেরিয়েছে সমস্ত ব্রাঞ্চকে আমাকে কাটতে হবে। তাহলে বুঝে গেলেন কতদূর পর্যন্ত, মোটামুটি 4-5 ফিট পর্যন্ত যে লম্বাটা আমরা তারপরে ভাঁজ দিয়েছি সেই পর্যন্ত সমস্ত ব্রাঞ্চ আমাকে কেটে ফেলতে হবে, কারণ সেগুলো খাবার খেয়ে নিলে কিন্তু উপরের দিকে গাছ বাড়বে না। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট কি, ওপরেও তো অনেকগুলো, যেমন এখানে একাধিক ব্রাঞ্চ বেরিয়েছে, তাহলে কি সবটাই রেখে দেবো? না, সবটা রাখবো না। তাহলে কোনটা কাটবো আর কোনটা কাটবো না একটুখানি আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন বন্ধুরা, গাছের পুরাতন হোক বা নতুন হোক, দেখুন এইটা কিন্তু খুব মুখটা সরু হয়ে আছে, এইটা যেটা বাড়ছে মুখটা কিন্তু সরু হয়ে আছে, দেখতে পাচ্ছেন আশা করি। সরু মুখের যেগুলো থাকবে সেগুলো কিন্তু আমরা কাটবো না। কাটবো কোনা তাহলে? দেখুন এখানে এটা ভোঁতা হয়ে গেছে মুখটা, এই মুখটা ভোঁতা হয়ে গেছে, এই ভোঁতা মুখগুলোকে কিন্তু আমাকে কেটে দিতে হবে। যেমন গত বছর আমার এখানে দেখতেই পাচ্ছেন এখানে ড্রাগন হয়েছিল, ড্রাগন ফ্রুট হয়েছিল এই লোক জায়গাতে, কিন্তু এই মুখটা ভোঁতা আছে, তাহলে এখানে কাটবো, এটাও কাটবো। এখানে মোট 3টা ব্রাঞ্চ একই জায়গা থেকে, এইটা, এটা, এটা পুরাতন, আমি দুটোকেই এখান থেকে কেটে দেবো। তাহলে বুঝতে পারলেন ভোঁতা মুখ পুরাতন মুখ হোক বা নতুন হোক, এখানে একাধিক রয়েছে, একটুখানি বড় হবে, তারপরে এই যে সরু মতো যেটা বাড়ছে সেটাকে রেখে দেবো, আর যেটা এর মধ্যে যেটা ভোঁতা হয়ে যাবে দেখবেন থমকে যাবে, সেটাকেই কাটবো। এইবার আমি যাব একটা আর এর থেকেও সাধারণ ড্রাগন গাছে, সেটা দেখব। এই গাছটির গোড়াতেও কিন্তু প্রচুর আগাছা হয়েছে, আগাছা তুলবো, একটু দূর থেকে দেখাই। এই যে দেখুন একদম ঝোপালো করে বাঁশের সঙ্গে বেঁধে রেখেছি, তাতেও কিন্তু প্রচুর ফল হয়। এবার একই ব্যাপার, মোটামুটি এই হাইট পর্যন্ত 5-6 ফিট পর্যন্ত আমাকে নিচে যতগুলো আছে সবটাকে, এগুলো ব্রাঞ্চ যত আছে সমস্তকে কেটে দেবো। আর কোনটা কাটবো? এটা নতুন বেরিয়েছে কিন্তু মুখটা ভোঁতা হয়ে আছে, আমি এটা রাখবো না। এইটা যেমন দেখুন একেবারে সরু, তাহলে এটা আমি এটা রেখে দেবো। আর মনে হয় ঘুরিয়ে ফিরিয়ে বলার কোনো দরকার আছে বলে মনে করি না। যেমন এইটা দেখতে পাচ্ছেন ভোঁতা মুখ, এইটা কেটে ফেলবো। এবার আগাছা নির্মোচন এবং কেটে ফেলার পরে নেক্সট আমরা কি করব সেটা দেখব। তো চলুন আমি কেটে দেওয়ার পরে ফিরে আসি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এবার আমি সবটা একদম পরিষ্কার করে দিয়েছি, যেভাবে আপনাদের দেখিয়েছিলাম সেভাবে একদম পরিষ্কার করে দিয়েছি। পরে অবশ্য ফাঞ্জিসাইড বসিয়ে দিলে খুব ভালো হয়, যদি আপনার কাছে ফাঞ্জিসাইড থাকে অবশ্যই বসিয়ে দেবেন। এই যে কতটা কেটেছি দেখুন, এগুলো কিন্তু ফেলে দিতে হবে। এটা দেখতে সাইজে বড় হলেও এর থেকে চারা তৈরি করা যাবে না। আর এইগুলো হচ্ছে বয়স্ক, যেগুলো থেকে চারা তৈরি করে আমরা নতুন গাছ রোপণ করতেই পারি। এই গাছটাও দেখতেই পাচ্ছেন সব জায়গায় কেটে একদম পরিষ্কার করে দিয়েছি, অনেকটা হালকা হয়ে গেছে একেবারে। যেগুলো রাখার সেগুলো রাখলাম, আগাছা নির্মোচন করে দেওয়া হয়েছে। আর গাছের খাবার নিয়ে আলোচনা বন্ধুরা, কী ধরনের খাবার দেবো সেটা একটুখানি আলোচনা করতেই হবে। খাবার আমি প্রধানত এখানে তো শিংকুচি এবং বনডাস তো দিতেই হবে, সঙ্গে আমরা দেবো নিমখোল। নিমখোল যদি না থাকে আপনি ট্রাইকোডার্মা ভিরিডি, যেটা সবচাইতে ভালো, এই যে ট্রাইকোডার্মা ভিরিডি দিতে পারেন। ট্রাইকোডার্মা ভিরিডি না থাকলে আপনি অবশ্যই ছত্রাকনাশক দিয়ে দিতে পারেন। তার সঙ্গে এই যে নিমখোল দিয়েছি, নিমখোলের এগুলো একে অপরের পরিপূরক, যে কোনো একটা তো অবশ্যই দিতে হবে, আর থাকলে এভাবে দেবেন। আর যে জিনিসটা খুব দরকার সেটা হচ্ছে থাইমেট, 10G হোক বা 3G হোক, 3Gর গন্ধ নেই, 10Gর গন্ধ আছে, যে দানা বীজ যাকে বলি, 4-এর 10G, এইটা দেবেন। আচ্ছা, তার সঙ্গে দেবেন দুটি গাছের যে আমার আছে দেখতে পেলেন, ম্যাক্সিমাম আমি গোবর সারকে একদম শুকিয়ে ফ্রেশ করে একদম চা পাতার মতন, একদম কোনো গন্ধ টন্ধ কিছু নাই, শুকিয়ে তো ফ্রেশ করে রেখেছি। আর এটা হচ্ছে সিটি কম্পোস্ট। এই কম্পোস্টটা কিন্তু বেশি পরিমাণে যতটা পারবেন দেবেন। কি করবেন এবার, সবটাকে একটা জায়গায় সমস্ত উপাদান যেগুলো বললাম আমি আপনাদেরকে, সবটাকে এভাবে একদম মিশিয়ে দেবো, ভালো করে মিশিয়ে দেবো যাতে দুটোতে সমানভাবে এটা পাই দুটো গাছ। একদম এই খাবারটা দিতে পারলে গাছ একেবারে প্রচুর ব্রাঞ্চ ছাড়বে নতুন নতুন। তার মধ্যে দরকার পড়লে আপনার ভোঁতা ব্রাঞ্চ যদি পরবর্তীতে হয় সেটা আপনি কাটলেই কাটতে পারেন। আর বন্ধুরা এই খাবারটা দেওয়ার পরে আপনাদেরকে জল দিয়ে দিতে হবে। সেটা জল অবশ্য এখন বেলা হয়েছে, আমি সন্ধ্যাবেলা দেবো। চলুন গাছের গোড়াতে এটা দিয়ে দিই। দেখতেই পাচ্ছেন একেবারে গাছের গোড়াতে কোনো আগাছা নেই। অন্যান্য গাছের ক্ষেত্রে দেখা যায় আমরা খাবার দিতে মাটিকে আলগা করি, মাটিকে আলগা করে তারপরে খাবার দিয়ে তারপরে সেটাকে মাটি দিয়ে মিশিয়ে দিই। এখানে কিন্তু সেটা করবেন না। প্রচুর ফিডার রুট রয়েছে, আমরা চাই না গাছের এই রুটে কোনো আঘাত আসুক, তাই আমরা এটা চারপাশে, যেহেতু এখানে কোনো কেমিক্যাল ফার্টিলাইজার নাই, এইভাবে আমরা মোটামুটি গাছের গোড়া ধরে এইভাবে দিয়ে দিলাম। বুঝতে পারছেন? এবার ওই গাছটা যদি আপনাদের প্রশ্ন হতে পারে এই গাছটা আমি তুলে নি কিনি, আসলে এটা একটা ফুলের গাছ, আমি পরবর্তীতে তুলে খাবারটা দিয়ে দিই। ভিডিও করতে গিয়ে দেখলাম যে গাছটা আছে, তাই আমি রেখে দিয়েছি। যাই হোক, তুলে দিচ্ছি এক্ষুনি। আর এই যে খাবারটা গাছের গোড়ার দিয়ে দিলাম, এই গাছে আর কোনো প্রকার এখন খাবার দিতে হবে না। একেবারে সুন্দর মে মাসে এ গাছে ফুল আসবে, কিন্তু ফুল প্রথম দিকে আসার সময় হলেও না হলেও আমরা যে কাজটি করব সেটা মে মাসের 15 তারিখের পরে আমরা 10-26-26 দেব, যাতে গাছে বৃদ্ধি ঘটে, ফুল আসার সম্ভাবনা থাকে, গাছের কাঠামো তৈরি হয়, আরও ভালো হবে। আর কোনো ক্রমে এক একটা ফুল দেখতে পেলেই আর কোনো নাইট্রোজেন জাতীয় খাবার দেব না। 10-26-26 না দিয়ে যদি সেখানে ফসফেট এবং পটাশকে আলাদা করে দিতে পারেন সবচেয়ে ভালো হবে। তো তখন ভিডিও অবশ্যই নিয়ে আসব। আর সেই ভিডিও দেখতে হলে বন্ধুরা আমাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দেবেন। কেমন হয়েছে ভিডিওটা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আজ এখানে শেষ করছি, কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।